বন্ধুরা, আমরা ড্রেজার জাহাজে কিভাবে তেল নিতেছি, ফুয়েল। এই যে যে ট্রলার উপরে যে ট্যাঙ্কিটা দেখতেছেন, এই ট্যাঙ্কিটা নয় হাজার লিটার আটে। তা আমরা ট্রলারে করে আনি, কারণ নদীতে পানি নাই, যার কারণে আমরা ট্রলারে করে আনতে হয় এই ট্যাঙ্কির সাহায্যে। আমাদের তেল আসে প্রথম হলো গাড়িতে, তারপরে গাড়ির থেকে আমরা পাইপের সাহায্যে আমরা ট্রলারে লোড করি ট্যাঙ্কিতে। তারপরে আনার পরে আমরা পাম্প দিয়ে, এই যে দেখুন আমাদের ট্যাঙ্কিতে আমরা তেল নিতেছি। এরকমভাবে আমাদের ট্যাঙ্কিতে তেল নেওয়া যায়। আমাদের ট্যাঙ্কিতে এক একটা ট্যাঙ্কিতে ক্যাপাসিটি আছে নয় হাজার লিটার করে। আর এই ট্রলারের উপরে আমরা যে ট্যাঙ্কিটা তৈরি করছি, এটার উপরও নয় হাজার লিটার তেল আটে। এই যে লাল ট্যাঙ্কিটা দেখতেছেন এটা। আর এর আগে যে ওয়াকবোর্ডের ক্যারানটা দেখলেন, ওই ক্যারানটা দিয়ে সাহায্যে আমরা এই ট্রলারের উপরে ট্যাঙ্কিটা উঠাই, তারপরে কাজ শেষ করে আবার নিচে রেখে দিই। আর এটা হলো আমার ড্রেজারের সামনের অংশ। এই যে যে লম্বা যে জিনিসটা দেখতেছেন, এটা হলো ল্যাডার। এটার মাথায় কাটার আছে এবং ওই যে তল দিয়ে পাইপ দেওয়া আছে, সাকশন পাইপ। এই পাইপের সাহায্যে আমাদের মেন পাম্পে মাটি টাইনা নিয়ে যায়। আর এই যে যে গাছগুলো দেখতেছেন, এটা হলো আমাদের জাহাজের ডালিম গাছ লাগাইছি আমরা। তার পাশে আছে কিছু ফুল গাছ। আর ওই যে দুইজন লোক দেখতেছেন ওয়াকবোর্ডের উপরে বেরেলে তেল নিতেছে। ওটা হলো ওই ওয়াকবোর্ডে চলার জন্য যে তেলটা নিতে হয়, তাই আমরা বেরেল মাইপে দিই যে তাকে আমরা কি পরিমাণ তেল দিলাম। দুইটা পাম্প লাগানো হয়েছে ট্যাঙ্কিতে, যাতে তাড়াতাড়ি করে তেলটা আনলোড করা হয়ে যায়, কারণ আমাদের আরও তেল আছে, সেই তেল আমরা আনতে যাব আবার। আর এই যে যে ব্যারেলগুলি দেখতেছেন, এটা হলো হাইড্রোলিক অয়েলের ব্যারেল। আর ওই যে যে পেছনে যে আপনার ভাসমান পাইপগুলি দেখতেছেন, এটা হলো আমাদের ভাষায় বলি আমরা এটা ফ্লোটিং পাইপ, ভাসমান পাইপ। এই পাইপের সাহায্যেই মাটি পাস হয়। আর এই যে যে নীল পাইপটা দেখতেছেন, এই পাইপটার সাথে ওই ভাসমান পাইপগুলি সংযুক্ত করা হয়েছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের ড্রেজার সম্পর্কে যদি